এই, তুমি এটা কি পাইছো? মাছ রানতে পারবা না, গোস রানতে পারবা না, এটা ধরতে পারবা না, ওইটা ধরতে পারবা না, এটা খাইবা না, ওইটা খাইবা না, এইভাবে হয় নাকি? বিয়ার প্রথম প্রথম তো খুবই সাদর দেখাইছিলা, সবই খাও, সবই রান্ধো, এখন তোমার এমন হইল কেন?
ও আমার প্রাণের স্বামী, তোমার জন্য আজকে আমি কি রান্না বাড়া করবো, তুমি কি দিয়ে খাবে বলো?
ও আমার প্রিয়তমা, আমি তো সবই খাই, তুমি অনেক খাবার খাও না, সেইগুলোর মধ্যে আমার ফেভারিটও রয়েছে। যাকগা, বাদ দেও, তোমার পছন্দেরই যে কোনো একটা খাবার রান্ধো, আমরা খামুনে, সমস্যা নাই।
না স্বামী, তোমার পছন্দের খাবার বলো, আমি সেটাই পাক করবো, সেটাই খামু। তোমার পছন্দই আমার পছন্দ, আমার আবার কোনো অপছন্দ খাবার আছে নাকি? তোমার কাছে এসেছি, তোমার মন মতো চলবো না? তুমি যা বলবে তাই হবে। তুমি সারাদিন কাজ কাম করে আসো, তোমার মন মতোই তো খাবার পাক করা উচিত। আমি বুঝি না বুঝি? তুমি বলো বলো, আমি সেটাই পাক করবো, দুজনে মিলেই খামু।
উম্মা, তুমি আমার পানের বউ, তোমার মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার।
6 মাস পর।
এই এই, এটা কি করো তুমি? প্রতিদিন এই ফুচকা, হালিম এগুলো ভাল লাগে নাকি? মাছ রানতে পারো না? মাছ দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। তুমি কি শুরু করলা কয়দিন ধইরা?
মাছ দা ভাত খাইবা, রাইন্দা খাইতে পারো না? এসব মাছ আমি ধরতে পারবো না, মাছের তো ভয় আয়ে। তোমার দা তুমি রাইন্দা খাওগা।
এই, তুমি এটা কি পাইছো? মাছ রানতে পারবা না, গোস রানতে পারবা না, এটা ধরতে পারবা না, ওইটা ধরতে পারবা না, এটা খাইবা না, ওইটা খাইবা না, এইভাবে হয় নাকি? বিয়ার প্রথম প্রথম তো খুবই সাদর দেখাইছিলা, সবই খাও, সবই রান্ধো, এখন তোমার এমন হইল কেন?
এই বেটা, আমার লগে চেট্টা কথা কইবি না, একেবারে খাইয়া ফেলামু। প্রথম প্রথম ছাড় দিছি দেখা, এখন মুখে মুখে কথা, হ্যাঁ?